আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে দয়া আমি এখন অনেক সুস্থ। তা এর আগে একটা ভিডিওতে আপনাকে বলছিলাম যে আমি অনেক অসুস্থ আছি। তো অসুস্থ কারণে অনেক দিন হয়ে গেল যে আমি কোনো ভিডিও দিতে পারি না। কেউ কিছু মনে করবেন না। নতুন করে আপনাদের মাঝে আবার আসলাম। আপনাদের দোয়ায় আমি অনেক সুস্থ আছি ইনশাল্লাহ। এর পরেতে কন্টিনিউ ভিডিও আপনারা পাবেন। তো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম এবং এই ভিডিওটা খুব কার্যকর একটা ভিডিও। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা কিছু শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। তো এখন আমি কিছু পানি নিয়ে নিচ্ছি। পানি দিয়ে আমি সুন্দর করে মাখাই নেব, যেরকম আমরা মাছ মারতে গেলে আপনার হচ্ছে আটা বানাই সেরকমভাবে। দেখতেই পাচ্তেছেন যে আমার মাখানো হয়ে গেছে, খুব সুন্দর সফট হয়েছে। আমি দুই কাতা গাইতে নিচ্ছি, দেখেন খুব সুন্দরভাবে। দুই কাটা গাঁথা হয়ে গেলেই এর সাথে আর একটা জিনিস ল্যাপিং দিতে হবে এবং এই জিনিসটা রুই মাছের খুব কার্যকর একটা টোপ। দেখতেই পাচ্ছেন আমি দুই কাটা গাইতে নিছি এবং এর সাথে দেব হচ্ছে এই জিনিসটা, এটা হচ্ছে মধু, আর এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে রসুন। এবং এই মধু আর রসুন এরকমভাবে আপনি ল্যাপিং দিয়ে থ্রো করেন, ইনশাল্লাহ আপনার মনে করেন রুই মাছে সময় দেবে না এবং যে রুই মাছে খাবে ইনশাল্লাহ সব সলিড রুই মাছে খাবে। তো চলুন এই জিনিসটা কীরমভাবে বানাইছি আপনাদের আজকে দেখাই নিয়ে আসি। তো এই জিনিসটা বানানো আমার, এটা রাখি এখানে। দেখতে পাচ্ছেন একটা বোতল, এবং এই বোতলটা আমি আজ থেকে 6 মাস আগে এর ভিতরে 2 কোয়া রসুন, 250 গ্রাম মধু, 1 চিমটি একাঙ্গি, 1 চিমটি মেথি দিয়ে আমি সুন্দর করে এটা হচ্ছে এরকমভাবে ঘোলায় নিয়েছিলাম। ঘোলায় নেওয়ার পরে এটা আমি 6 মাস যাবত রেখে দিছি। 6 মাস পরে আমি শীতের আগে করেছিলাম, শীত শেষ, এখন আমি বের করছি এখন মাছ মারার জন্যে। তো আমার এই শুক্রবার একটা খেলা আছে, ইনশাল্লাহ আপনাদের রেজাল্ট দেখাবো যে কেমন মাছ হয়। আশা করি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, করে আমাদের পাশে থাকুন, যাতে সবার আগে নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পান।